প্রিয় দর্শক, আজ অমর একুশে ফেব্রুয়ারি। প্রতি বছর এই দিনে আমরা বাংলা ভাষার মাহাত্ম্য ও গৌরব নিয়ে আলোচনা, বক্তব্য ইত্যাদি শুনে থাকি। কিন্তু আজকে আমি সেই চিরচেনা বিষয়ের বাইরে একটু ব্যবহারিক দিক জানার চেষ্টা করব যে প্রতি বছর এই যে একটি দিন আমরা বাংলা ভাষাকে, বাঙালি জাতিসত্তাকে নিয়ে গৌরবের জোয়ার বইয়ে দেই, বছরের বাকি দিনগুলোতে আমরা কি সত্যিকার অর্থে বাংলাকে ততটুকু সম্মান ও মর্যাদা দেই? হ্যাঁ দর্শক, আপনাকে বলছি, একটু ভেবে দেখুন তো, আপনি সারাদিন যত কথা বলেন তার মধ্যে খাঁটি বাংলায় কতটুকু কথা বলেন? আপনার বাক্যগুলো কতটুকু শুদ্ধ হয়? আপনার উচ্চারণ কতটুকু শুদ্ধ হয়? আপনার শব্দের ব্যবহার কতটুকু সঠিক হয়? আপনার বাক্যের গঠন কতটুকু ব্যাকরণ সিদ্ধ হয়? আবার আপনি যখন কোনো কিছু লিখতে বসেন তখন আপনার লেখার বানান কতটুকু শুদ্ধ হয়? আপনি কি আদৌ বানান নিয়ে কখনো ভাবেন, নাকি মনে করেন বাংলায় আবার বানান ভুলের কি আছে, বোঝাতে পারলেই তো হলো? না দর্শক, আপনাকে ব্যাকরণবিদ হতে বলছি না, বাংলা ভাষার পণ্ডিত হতে বলছি না। তাছাড়া ভুল মানুষেরই হয়। আমাদের বলায়, লেখায় ইত্যাদিতে শতভাগ বিশুদ্ধ বাংলা ব্যবহার করা কখনোই সম্ভব না। কিন্তু আমার প্রশ্নটা হলো, বাঙালি হয়ে বাংলা ভাষা লিখতে, পড়তে, উচ্চারণ করতে যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে চলছি, সেগুলো কি নিছক অজ্ঞতার কারণে নাকি অবহেলার কারণে? বাংলা ভাষার মর্যাদার জন্য বাঙালিরা জীবন দিয়েছিল, কিন্তু আমাদের পূর্বপুরুষরা জীবন দিলে কি হবে, আমরা একটু মনোযোগ দিতেও রাজি নই। ভাষার প্রতি আমাদের যে দায়বদ্ধতা আছে সেটাই আমরা জানি না। এতদিন শুনতাম ভাষার উপর বৈদেশিক আগ্রাসনের কথা, কিন্তু চারিদিকে চোখ মেললেই দেখতে পাই বাংলা ভাষার উপর আমরা বাঙালিরাই আগ্রাসন শুরু করেছি। আজকে অবাক হয়ে খেয়াল করি, অনার্স মাস্টার্স করা শিক্ষিত মানুষ এক লাইন বাংলা লিখতে পাঁচটা বানান ভুল করেন, দুইটা বাক্য বলতে গিয়ে দশটা উচ্চারণ ভুল করেন। অথচ সেই মানুষগুলো দিব্যি ইংরেজিতে বক্তব্য দিচ্ছেন, ইংরেজিতে লিখছেন নির্ভুলভাবে। তার মানে তারা ইংরেজিকে যতটা গুরুত্বের সাথে অধ্যয়ন করেছেন, বাংলাকে দিয়েছেন ততটাই অবহেলা। এই অবস্থা একদিনে সৃষ্টি হয়নি, কিংবা এটা একজন দুজন ব্যক্তির সমস্যা নয়, এটা দীর্ঘদিনের কালপ্রবাহে তৈরি হওয়া জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। আজকে স্কুলে কোনো ছাত্র যদি ইংরেজিতে কথা বলতে না পারে, তাহলে তাকে এক প্রকার ভৎসনা করা হয়। তাই আমরা ইংরেজি শেখার জন্য ইংরেজি শিক্ষকের কাছে যাই, কিন্তু বাংলা শিক্ষকের কাছে পড়ার জন্য কয়জন যান? বাংলা যে শেখার বিষয়, বাংলা যে জানার বিষয়, বাংলা যে অনুশীলনের বিষয়, এটা আমরা মনেই করি না। বাংলায় হাজার হাজার ভুল করেও মাফ পেয়ে যাই, কিন্তু ইংরেজিতে ভুল হলে মাফ নাই। শুধু ইংরেজির কথাই বলছি কেন, আরবি শেখার জন্য বাংলাদেশে কত হাজারো প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবং হচ্ছে। স্কুলে যতটা গুরুত্বের সাথে ইংরেজি শেখানো হচ্ছে, মাদ্রাসায় ঠিক ততটাই গুরুত্বের সাথে আরবি শেখানো হচ্ছে। বাবা মায়েরা ছেলে মেয়েদেরকে এক প্রকার জোর করে মক্তবে মাদ্রাসায় নিয়ে যাচ্ছেন আরবি শেখানোর জন্য। কিন্তু মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হওয়া আরবি ফার্সি শিক্ষিত অধিকাংশ মুফতি সাহেবকেই দেখা যায় বাংলা উচ্চারণ ঠিকমতো করতে পারেন না, শুদ্ধ ভাষায় এক লাইন লিখতে পারেন না।
এটা হাস্যকর নয় কেবল, বাঙালি হিসেবে হতাশারও। দর্শক, আমি কিন্তু ইংরেজি, আরবি, ফার্সি ইত্যাদি ভাষাকে অবজ্ঞা করছি না, কিংবা এগুলো শেখার দরকার নেই তাও বলছি না। আন্তর্জাতিক অঙ্গনের ভাষা হিসেবে ইংরেজি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের মুসলিমদের ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য আরবি ভাষাও গুরুত্বপূর্ণ। কিন্তু অবশ্যই মাতৃভাষাকে রপ্ত করতে হবে সবার আগে। আসুন আমরা এই ভাষার মাসে শুদ্ধ লেখার ও শুদ্ধ বলার অঙ্গীকার করি। আমরা একটি ভাষা সচেতন জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলি। আমরা যে প্রকৃতপক্ষে বাংলাকে ভালোবাসি সেটার প্রমাণ দেই কাজের মাধ্যমে, লেখার মাধ্যমে, বলার মাধ্যমে। বাংলার গৌরব ছড়িয়ে পড়ুক পৃথিবীর প্রতিটি কোণে, প্রতিটি প্রান্তে। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।